সস্তায় তিন অবস্থা। আতর মানে সস্তায় তিন অবস্থা, এটা আমরা সবাই মনে করি। আপনি কি সস্তায় বস্তা বস্তা আতর কিনতে চান? ভালো মানের বেশ কোয়ালিটির আতর ব্যবহার করতে চান? আরেকটা কথা, আপনি কি লাখপতি হতে চান? আপনি যদি লাখপতি হতে চান, এই ভিডিওটি আপনার জন্য। Holy Gift নিয়ে আসছে 10টি প্রিমিয়াম গ্রেডের আতর এবং 50% ডিসকাউন্টে। আপনি অবশ্যই অবাক হবেন, আমরা আতরলকা বা মেকসাম্বার মতো 5টি অ্যারাবিয়ান প্রিমিয়াম গ্রেডের আতর এবং ডানহিল ডিজায়ার ও কুল ওয়াটারের মতো প্রিমিয়াম গ্রেডের 5টি পারফিউম বেজের আতর, এই মোট 10টি কম্বো প্যাকেজের আতর আমরা দিচ্ছি বাজারের সবচাইতে চিপ রেটে এবং বেস্ট কোয়ালিটির। আপনি যদি এই 10টি আতরের কম্বো প্যাকেজ আপনার সংগ্রহে রাখেন, ইনশাআল্লাহ আপনি হোলি গিফটের আতরের প্রেমে পড়ে যাবেন। আপনার যদি এই আতরটি পছন্দ না হয়, আপনি ডেলিভারি ম্যানের সামনে ছুঁড়ে ফেলে দিবেন। আমাদের এই আতরগুলো আপনাকে যদি মুগ্ধ না করে, আপনি আমাদের আতরগুলো সংগ্রহ করবেন না। সাথে কিন্তু আরেকটি চমৎকার বিষয় আছে, আমাদের কাছ থেকে যারা এই আতরের প্যাকেজটি সংগ্রহ করবে তাদের মধ্য থেকে আমরা বেছে নেব একজন বাইক বিজয়ী, একজন ফ্রিজ বিজয়ী এবং অনেকগুলো ব্যারেন্ডার বিজয়ীকে। তাছাড়াও আমরা প্রতিদিন রাত্রে লাইভে এসে একজনকে পুরস্কৃত করব। আপনারা যদি আমাদের লাইভে থাকেন, অবশ্যই সাথে সাথে জেনে যেতে পারবেন কে এই পুরস্কারটি জিততে পেরেছেন। আমরা কিন্তু অগ্রিম একটি টাকাও নিচ্ছি না। আপনি পণ্য হাতে পেয়ে এই সুগন্ধগুলো চেক করে তারপর আমাদের কাছে টাকা পেমেন্ট করবেন। ঈদ কিন্তু খুব সন্নিকটে, ঈদের আগেই কিন্তু আমরা আমাদের উপহারগুলো দিয়ে দিব। তাই আপনি আর দেরি না করে আজই অর্ডার করে ফেলুন আমাদের এই আতরের কম্বো প্যাকেজটি। কে জানে, হতে পারেন আপনি সেই বাইক বিজয়ী।